আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে গরুর ভুঁড়ি। আপনারা চিনেন কিনা জানি না, গরুর ভুঁড়ি। তো এটাকে সুন্দর করে আমি বাজার থেকে এনে গরম পানি করে গরম পানির মধ্যে চুপ দিয়ে উঠে পরে যে উপরে যে আবরণটা, ময়লাটা, কালো ময়লাটা, ওটা আমি মানে চেঁচে ফেলে দিছি। ফেলে দেওয়ার পর এটাকে আমি সিদ্ধ ভালো করে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করছি। সিদ্ধ করার পরে এইভাবে আমি পরিষ্কার করে আবার কেটে নিছি। কেটে আবার এগুলাকে ভালো করে ওয়াশ করে নিছি। এখন আমি আপনাদের সেই রেসিপিটা শেয়ার করব। গরুর ভুঁড়ি ভুনা করব। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি, যেহেতু আমার ভুঁড়িটার মধ্যে তেল আছে। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে টেবিল চামচের দুই চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব হচ্ছে আদা বাটা, আদা রসুন বাটা। দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব একটা তেজপাতা, দারচিনি, এলাচি। দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে দিব যে যেমন খান ওই পরিমাণে ঝালটা দিবেন, আমি একটু ঝালটা বেশি দিব। আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আর হচ্ছে হলুদের গুঁড়াটা দিব হচ্ছে এক টেবিল চামচ। আমি মরিচটা বেশি খাই তাই আমি একটু বেশি দিলাম, হলুদের তুলনায় মরিচটা বেশি দিয়েছি। এখন এটাকে ভালো করে তেলের মধ্যে মশলাটা কষিয়ে নেব। মশলাগুলোকে আমি খুব সুন্দর করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম, একটা ভাজা ভাজা ঘ্রাণ আসে, তারপরে কালারটাও দেখতে অনেক সুন্দর হয়, খেতেও খুব সুস্বাদু হয়। এখানে আমি একটু পানি অ্যাড করে দিয়ে মশলাটা আবার আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে আবার আমি একটু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখেন মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, বুড়বুড় চাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে এক চা চামচ জিরার গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি এই কারণে যে গরুর ভুঁড়িটার যে একটা স্মেল, ওই স্মেলটা ভালো করে মশলাটা কষায় নিলে এটা আর আসে না। ঘ্রাণটা খুব সুন্দর হয়, ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে। অনেকে আবার মাখায় ঠাকায় বসায়, ওটা থেকে এইভাবে করে খেয়ে দেখবেন যে অন্যরকম একটা স্বাদ। অবশ্যই কমেন্টে জানাবেন যে মাখায় যারা চড়ান বা এইভাবে একদিন হলো করে খেয়ে দেখেন যে আসলে স্বাদ কোনটার বেশি। এখানে ভুঁড়িগুলোর মধ্যে ভালো করে মশলাটা কষিয়ে নিব। অনেকে আবার এই জিনিসটা খেতে চায় না, আবার অনেকেরই খুবই পছন্দ, যেমন আমারই খুব ভালো লাগে। ভুঁড়িটার মধ্যে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম এবং ভুঁড়িটা দেওয়ার পর লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ জাল করে নিব আমি। গরুর ভুঁড়িটা খুব ভালো করে আমি মশলার মধ্যে কষায় নিচ্ছি। দেখেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার যে আমি প্রেশার কুকারে ঢেলে দিব। আপনারা যদি রেগুলার আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে আমি চটজলদি একটা খাবার তৈরি করার জন্য প্রেশার কুকারটা ব্যবহার করি। এটা প্রেশার কুকারে আমি ঢেলে দিয়ে আমি একটা শীষ তুলে নেব। প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি এখানে কড়াইটা ধুয়ে অল্প একটু এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি ঢাকনাটা ঢেকে একটা শীষ তুলে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। পর্যায়ে ঢাকনা দিয়ে আমি একটা ঢেকে একটা শীষ তুলে নিব। অবশেষে তৈরি হয়ে গেল গরুর ভুঁড়ি ভুনা। তো এতক্ষণ আপনারা যারা আমার রেসিপিটা ধৈর্য সহকারে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতেও অসাধারণ, খেতেও খুবই মজা। তো রেসিপিটা ফলো করে অবশ্যই একবার হলেও রান্না করে বাসায় খেয়ে দেখবেন। সুস্বাদু একটা খাবার। যারা এটা পছন্দ করেন, যাদের ভালো লাগছে তারা অবশ্যই কমেন্টটা জানাবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ অন্য আরেকদিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।